উদ্বোধন হয়নি।
বাবু বড় আসছে নাইরা।
কত লোক
আরে আরো সকাল আসা দরকার ছিল আমাদের।
আসা দরকার ছিল, তোমার উঠোয়নি যদি আমি কি করবো?
আমি কখন উঠিনি, আমি সাড়ে তিনটায় উঠেছি।
আর ইয়ে আমাকে বলে দিল ফট করে এসে যে আমরা সাড়ে তিনটা থেকে উঠে বসে আছি।
না ওর ওই না, ওর গলার আওয়াজ শুনে মনে হয়েছে ও জেগেই ছিল।
উঠে যদি বসেছিলে তো লেট করে দিলে কেন?
ও যখন ফোনটা রিসিভ করলো,
আমি বলছি জেগেছিলাম, আমি জেগে বসেছিলাম, আমার ওখানে বসে থেকে তো লাভ নেই।
ছুটবে নাকি, ছুটবে নাকি, মর্নিং ওয়াক করবে, Morning walk.
কেন একা রেডি হবে? তুমিও রেডি হলে একে ফোন করে দিলে, এ রেডি হয় তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. সকলকে গুড মর্নিং। এখন বাজে সকাল পাঁচটা। তো আমরা এখন মোহনা যাব, তবে মোহনা যাওয়ার আগেই আমরা বিচে আসছি। তার কারণ হচ্ছে আমরা যে মানে যেই টোটোওয়ালা দাদার সাথে স্টেশন থেকে হোটেলে এসেছিলাম, সেই টোটোওয়ালা দাদাকেই বলা ছিল যে আমরা মোহনা যাব, সকাল মানে ভোর সাড়ে চারটের সময় বেরোবো। তবে খুব বৃষ্টি হচ্ছিল, যে কারণে বেরোতে পারিনি। আর আমরা যখন বেরোলাম তখন পাঁচটা বাজেনি, পাঁচ ছ মিনিট মতো দেরি ছিল। তবে তখনও বৃষ্টি হচ্ছিল, বেরিয়ে পড়ার পরেও বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো বৃষ্টি এখন থেমে গেছে, তবে উনি বললেন যে এখনও তিরিশ থেকে চল্লিশ মিনিট টাইম লাগবে। তো আমরা ভাবলাম তাহলে চলো একটু বিচের দিকে ঘুরে নিই, কারণ মেয়ের ঘুম ছাড়াতে পারছি না, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এলাম, তবুও ওর ঘুম ছাড়ছে না। কারণ যেদিন এসেছি তার আগের দিন থেকে ওর ঘুম ঠিকঠাক রাতে হচ্ছে না। এমনিতেই ও লেট করে ঘুমায়, তার উপরে ঘুরতে আসার কারণে একদমই ওর ঘুম হচ্ছে না। কাল রাতে জানেন, যখন সমুদ্রের ধারে বসেছিলাম, মেয়ে আমাকে সমুদ্রের ঢেউ নিয়ে কত রকম প্রশ্ন করছে। আবার আকাশটা দেখতে পাচ্ছে, মেঘলা ওয়েদার, কালো হয়ে আছে। প্রশ্ন করছে, মাম্মা কোন মেঘটা ভালো, কালো মেঘ না সাদা মেঘ? সবাই কি সুন্দর সমুদ্রের ধারে বসে সুন্দর দৃশ্য উপভোগ করছে দেখুন। আর এদিকে আমার মেয়ে তার পাপার কোলে উঠে পড়েছে। ও আর ঘুম সামলে রাখতে পারছে না, আর কোনো মতে হাঁটতেও পারছে না। তবে জানেন, আমি লাস্ট দীঘায় এসেছিলাম দু হাজার ষোলো সালে।
তবে দু হাজার ষোলো সালে যে এসেছিলাম বরের সাথে, তখন সেই বছরই আমার বিয়ে হয়েছিল। আর আমার কলেজের ছুটিতে, মানে পুজোর ছুটির সময় আমরা এসেছিলাম। সাথে ছিল বোন, মানে আমার বোন, আমার বরের দিদি মানে আমার ননদ, ননদের মেয়ে, ননদের ছেলে। আমরা এই পাঁচজন ছজন মিলে, সরি আমরা ছজন মিলে এসেছিলাম। তবে সেইবার অনেক ঘুরেছিলাম, মন্দারমণি, তালসারি, তারপরে হচ্ছে আপনার মোহনা, শঙ্করপুর, তাজপুর, এইসব অনেক ঘুরেছিলাম, কারণ তখন গাড়ি নিয়ে এসেছিলাম। চলুন এখানে আর লেট করব না, এবারে আমরা মার্কেটের দিকে যাব, কারণ ওখান থেকে আমাদের টোটো ধরতে হবে। চলুন আমরা এখন মোহনা যাওয়ার জন্য টোটোতে উঠে পড়েছি। তবে একটা কথা বলি, বাঙালিদের সকলের প্রথম পছন্দ হলো দীঘার সমুদ্র। এমনিতেই তো প্রচুর ভিড় হয় দীঘায়, তবে যখন থেকে এই জগন্নাথের মন্দির চালু হয়ে যাবে তখন থেকে কিন্তু দীঘায় আর পা ফেলার মতো জায়গা থাকবে না, সেটা আমার পার্সোনালি মনে হয়। তবে মন্দিরের কাজ এখনও চলছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। অনেক কষ্টে আমরা মোহনায় পৌঁছালাম। আর অনেক কষ্টে কেন বলছি তার কারণ জানেন, পুরো রাস্তা মানে কিছুটা আসার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি এত ঝমঝম করে হচ্ছিল বলার মতো নয়। মানে টোটোতে সাইডে এ করা আছে, মানে পর্দা মতো ঘেরা আছে, কিন্তু তারপরেও সেটাকে হাত দিয়ে ধরে রাখতে হচ্ছে, বাঁধার কোনো জায়গা নেই। আর তার উপরে মানে ধরে রেখেও কোনো সামলানো যাচ্ছে না, এত জলের ঝাপটা আসছে। তো যাই হোক, সেটা ভুলে গেছি, ভুলে গিয়ে এখন এনজয় করি। তবে আমার মেয়ের ঘুম ছাড়ছে না, ওকে একটু মোহ মানে জলের সামনে নিয়ে গিয়ে ওর ঘুম ভাঙাতে হবে। এই যে ওর পাপা ওকে নিয়ে হাঁটছে, জানি না কি হবে, ও আদেও নামবে কি নামবে না সেটা বুঝতে পারছি না।
মাম্মা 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 যাবে না মাম্মা।
দেখেছেন কি কাণ্ড, এতক্ষণ ওর ঘুম ছাড়ছিল না, আর এখন সমুদ্রের জল দেখে আমার হাত ছেড়ে ছুটে চলে যাচ্ছে জলে পা লাগানোর জন্য।
মাম্মা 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 প্যান্টটা পুরো ভিজে যাবে মাম্মা। এই দেখো, এটা তুলতে হবে তো, নেমে গেছে।
সোনা সামনের দিকে নয়, সামনের দিকে যাবে না।
এখানে আমি আর মেয়ে দুজনেই আছি শুধুমাত্র, কারণ আমার বর, বোন, বোনের বর ওদের অনেক জোর খিদে পেয়ে গেছে। হ্যাঁ, ওরা ওখানে ঘুগনি মুড়ি আর চা খাচ্ছে, আর আমার তো মেয়ের ঘুম ভাঙছে না, মেয়ের ঘুম তো ভাঙাতেই হবে বলুন। তাই মেয়েকে নিয়ে আমি এখানে, মেয়ে মজা করছে, আনন্দ করছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও নিচ্ছি।
মাম্মা এবারে সরে আসো। নাইরা, নাইরা ঘুম ভেঙে গেছে বাবা। ও নাইরা উঠে আসো বাবু, উঠে আসো, উঠে আসো, উঠে আসো। বাবু বড় আসছে নাইরা।
চলুন, আমাদের মোহনায় ঘোরাঘুরি শেষ, বেশিক্ষণ ঘুরতে পারলাম না, তার কারণ হচ্ছে আমরা যেই টোটো করে আসছি উনি টাইম বেঁধেই দিয়েছেন। আমরা যখন মানে দীঘা থেকে দীঘা মার্কেট থেকে আমরা টোটো ধরেছিলাম, উনি বলেই দিয়েছিলেন যে চল্লিশ মিনিটের বেশি টাইম দেওয়া যাবে না, হয়তো খুব বেশির বেশি পাঁচ থেকে দশ মিনিট দেওয়া যাবে, তার থেকে বেশি হবে না। আর উনি নিয়েছেন ভাড়া দুশো ষাট টাকা। হয়তো আমরা এবারে বেরিয়ে পড়লাম পাঁচ মিনিট হাতে রেখে, কারণ উনি ফোন করবেন তারপরে যাব, কি দরকার, পাঁচ মিনিটের জন্যে তো অনেক কিছু, অনেকটা ঘোরা হয়ে যাবে না আমাদের, তো ওই জন্য আমরা বেরিয়ে পড়লাম। চলুন আজকের ভ্লগটা এখানে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। আর আপনাদের জন্য আসছে আরও নতুন নতুন দীঘা ট্যুরের ভ্লগ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন।